আজ শিলচর জেলা মহিলা কংগ্রেস, সোনাই ব্লক মহিলা কংগ্রেসের সহযোগিতায় অনেক সভা এবং গ্রুপ আলোচনার আয়োজন করার উদ্যোগ নেয়। গড়কান্দি, টুপিরবন্দ, টিল্লাগ্রাম, রাঙ্গিরঘাট, সিঙ্গারি এবং আরো কিছু অংশ জুড়ে প্রায় সাতটি সভা সংগঠিত হয়েছে। শিলচর জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়ের নেতৃত্বে উপস্থিত ছিলেন দীপ্তি দাস, নূর খাতুন, রীনা সিং কুর্মী, শিপ্রা সূত্রধর প্রমুখ। এলাকার ভোটারদের উপস্থিত দেখা গেছে এবং বিশেষ করে মহিলাদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। বিভিন্ন বক্তারা বিজেপি সরকারের গণবিরোধী নীতি তুলে ধরেন, সাথে বিজেপি এবং এই বর্তমান নেতৃত্বে ভুয়া নির্বাচনী প্রতিশ্রুতিগুলোকে তুলে ধরেন। বন্দিতা ত্রিবেদী রায় রাহুল গান্ধী এবং কংগ্রেস দলের বিভিন্ন বিভাগের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য দেয়া গ্যারান্টিগুলো তুলে ধরেন। বক্তারা সেখানে উপস্থিতিদের কংগ্রেস প্রার্থী শিলচর লোকসভার সূর্যকান্ত সরকারকে ভোট দেওয়ার আবেদন রাখেন এবং জনগণের সেবা করার সুযোগ দেওয়ার আহ্বান জানান। NE twenty four থেকে রিপোর্ট ও ভয়েসে স্বর্ণালী মিশ্র।